বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে বুঝতেইছেন আপনাদেরকে কি ভিডিও দিতে চলছি এবং কি উপায় দিতে চলছি। আজকে বলা উপায়টি যে কেউ করতে পারবেন, কারণ এটা যার যার আমলের উপরে নির্ভর করবে, যার যার ক্ষমতার উপরে নির্ভর করবে। যদি আপনার আমল একিন বিশ্বাস থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার দ্বারা একশো একশো হবে। আজকে বলা উপায়টি সম্পূর্ণ একটি গণনা গণনা করার উপায়। আপনি যদি একজন তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন, অনেক কিছুই আপনি কারো কিছু বলতে পারতেছেন না, অনেকজনই আপনার কাছে আসতেছে, কোনো জানতে চাচ্ছে কিন্তু আপনি বলতে পারতেছেন না, সেক্ষেত্রে আজকে বলা উপায়টি যদি আপনারা প্রয়োগ করেন হয়তো ভালো মন্দ অনেক কিছুই আপনারা জানতে পারবেন। কেন জানতে পারবেন, কেমনে জানতে পারবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি আপনারা স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। এই জন্যই আপনারা ভিডিওটি স্কিপ না দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলেই হয়তো অনেক কিছু বুঝে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এখানে আপনারা স্ক্রিনে দেখতেছেন আমার কাগজ আমি কিভাবে ছাড়ে দেবো, কিভাবে নড়াচড়া করবে। এটা অনেকেই হয়তো বলতে পারেন যে কাগজ ছাড়ে দিলে তো এমনিই চলতে পারে। হ্যাঁ, এটাও ঠিক, কাগজ ছাড়ে দিলে এমনিও চলবে। যখন আপনি আরবি লিখবেন তখন কাগজটা আপনার মনের যে একটা আকাঙ্ক্ষা বা চাওয়া সেটা কিন্তু আপনার পূর্ণ হবে না। যদি এমনি এমনি কাগজটা ছাড়ে দেন তাহলে ওটা তো যেদিক মন সেদিক যাবে। যখন আপনি আল্লাহ আল্লাহর নামগুলো লিখবেন, আল্লাহকে স্মরণ করবেন, তখন আল্লাহ অবশ্যই আপনার অন্তর্জামী, আমার আপনার সাত আসমান সাত জমিনের নিচে কি আছে, আটলান্টিক মহাসাগরের নিচে কি আছে, সব কিছুই কিন্তু তিনি খবর রাখেন। অতএব আপনার আমার অন্তরে কি আছে সেটাও তিনি জানেন। তো কী জন্য কেন আপনি নামটা লিখলেন, কী জন্য এটা ছাড়লেন, সেটাও কিন্তু আল্লাহ পাক জানেন। তো এখানে অনেক কিছু রহস্য আছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। ধরেন একজন মানুষ আপনার কাছে আসলো, কী জন্য আসলো, কেন আসলো, তার মনের আশা পূর্ণ হবে কি না, বা এটা হতে কতদিন সময় লাগবে, বা এটা কোনো বাধা আছে কি না, বা এটার দ্বারা এই কাজটা কতদিন চলতে থাকবে এবং চলতে চলতে আবার কতদিন পরে এটা ভালো হবে বা এই রোগটা ভালো হবে, এরকম এ টু জেড আপনারা উল্টাই পুল্টাই প্রশ্ন করবেন এবং আপনি বিভিন্নভাবে এটাকে জানার চেষ্টা করবেন। ওই প্রশ্নের ভিত্তিতেই কিন্তু আপনার আজকের বলা উপায়টি, আপনার এই কাগজটি ঘুরতে থাকবে। তো আপনারা আজকে বলা উপায়টি অবশ্যই যারা করবেন, যদি আপনার কোনো ওস্তাদ থাকে ওস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন, যদি ওস্তাদ না থাকে তাহলে আমার কাছ থেকে অনুমতি নেবেন। শেয়ার দিয়ে কাজ করবেন, যারা শেয়ার দিয়ে কাজ করবেন তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম। অবশ্যই আল্লাহর রহমতে আপনি এই গণনা থেকে জয় হতে পারবেন। এখন আসলে প্রত্যেকটা বিষয়ই বলতে কি, আসলে সব সহজ তো সবই, কিন্তু সহজের মধ্যেও কঠিন আছে। যেমন এই যে গণনাটা, গণনা বিষয়টা এটা খুবই সহজ আবার খুবই কঠিনও।
কারণ এই গণনা বিষয়টা একুরেটলিভাবে সবার কাছে দিবে না, সবাই এটা বলতে পারবে না। আর যারা যাদের ইমান আমল একিন ঠিক আছে, এই কাগজটা যে করবে, যেটা হবে, যেটা করবে, যেটা ওনার মন থেকে আসবে সেটা উনি বলে দিবে, সেটাই হবে কারেক্ট। এটাকেই বলে গণনা এবং হাজিরা। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখেন স্ক্রিনে স্ক্রিনে যে কাগজটি দেখতেছেন, এখানে কিন্তু আমি একটা আল্লাহর নাম লিখছি, একটাতে লিখছি ইয়া সালামু, আর একটাতে লিখছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তো আপনারা এখানে দেখতেছেন যে কাগজটা, এই কাগজটা কিন্তু আমার এক সময় বামে চলবে, বামে চলতে চলতে আবার ডাইনে চলবে। কারণ এখানে ডাইনে বামে চলতে চলতে আপনারা প্রশ্ন করতে পারেন যে গুরুজি বামে চলতেছে, চলতে চলতে বামে না ঘুরে আবার ডাইনে ঘুরলো কেন? কারণ এখানেও রহস্য আছে। ধরেন আপনি একটা কাজ জানতে চাইলেন যে আমার এই কাজটা হবে কি না, বা বাধা আছে কি না, বা এটা কতদিন পরে হইতে পারে, এরকম এ টু জেড আপনি যদি প্রশ্ন করেন তাহলে এখান থেকে উত্তর পেয়ে যাবেন। যেমন ধরেন আমি কাগজটা বামে ঘুরলো, বামে ঘুরতে ঘুরতে তিন পোয়া তিন পোয়া পাক ঘুরছে, অর্থাৎ চার ভাগে তিন ভাগ ঘুরছে, তিন ভাগ ঘোরার পরে এক ভাগ ঘুরে নাই, আবার রিটার্ন হয়ে গেছে। এখানে রহস্য আছে নিশ্চয়ই, এটা এভাবে হয়েছে। এখন ওই কাজটা হবে না, এটা বলছিল প্রথমত হবে না, এই যে বামে ঘুরলো, বামে ঘোরার কারণে এখানে বোঝাচ্ছে যে কাজটা হবে না, এটা সময় নিবে, আস্তে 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 সময় নিবে। কিন্তু এটা তদবির করতে থাকেন, তদবির করতে করতে আবার যখন আপনার এটা টাইম মানে সময় হয়ে যাবে, তখন আল্লাহর রহমতে এই কাজটা আপনার আবার হয়ে যাবে। মানে যে কাজটা হবে না সে কাজটাও কিন্তু আপনার তদবির করার কারণে কাজটা পরবর্তীতে হয়ে যাবে। সেই জিনিসটাই এখানে বুঝিয়েছে। আর এখানে বিশেষ করে আরও কিছু কিছু নিয়ম আছে, যেমন ধরেন যে আপনি কোন নিয়তে আছেন, কেন আছেন বা আসছেন, আপনার বাড়িতে কোনো পোতা আছে কি না, আপনার উপরে কেউ কোনো কিছু করছে কি না, এই কাগজটাই আপনি অনেক কিছু জানতে পারবেন। কীরকম ধরেন আপনি একটা কাগজ ছাড়ে দিলেন, যদি কাগজটা ডুবে যায় তাহলে মনে করবেন আপনার বাড়িতে হয়তো কোনো কিছু পোতানো আছে, দোকানপাটেও পোতা থাকতে পারে, বিয়ে শাদির ব্যাপারেও পোতা থাকতে পারে, সেই জিনিসগুলো এখানে ওইভাবে বোঝাবে। আর যদি কাগজটা আপনার পানিতে না ডুববে, আপনি ডুবাই দিবেন, আঙ্গুল দিয়ে বারবার ডুবাই দিবেন, ওটা কিন্তু উপরে উঠে পড়বে। যখনই ডুবাই দিবেন উঠে পড়বে, তখন কী হবে বুঝতে হবে আপনাকে যে না, তার বাড়িতে কোনো তাবিজ কবজ গাঁথা নাই, কিন্তু ছিটানো আছে। তো এই ছিটানো জিনিসটার ফলে এই কাগজটা ডুবতেছে না, কিন্তু যতই ডুবাই দিচ্ছেন ততই উপরে উঠে উঠে ভাসে বেড়াচ্ছে। তো এরকম যদি হয়ে থাকে তখন বুঝতে হবে যে না, এটা বাড়িতে হোক, দোকানে হোক, ব্যবসা বাণিজ্য হোক, যেখানে হোক না কেন এখানে ছিটানো কাজ আছে। তাহলে আপনি সহজে বুঝে গেলেন বিষয়টা এবং কাজ করতে আপনার সুবিধা হবে।
এরপর যদি কাউকে কোনো রোগের ব্যাপারে জিজ্ঞাসা করে, এই রোগটা হয়েছে কিনা, এই রোগটা হলে ডাইনে যাও, না হলে বামে যাও, শারীরিক সমস্যা থাকলে পানির মধ্যে ডুবে থাকো, এরকম প্রশ্ন আপনাকে কিন্তু করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি না, যথেষ্ট বলে দেওয়ার চেষ্টা করতেছি। এখন আপনি যদি তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন তাহলে তো আপনাকে নিজে নিজেই এগুলো পয়েন্টগুলো খুঁজে বের করে নিজে নিজে প্রশ্ন করতে হবে এবং এটাকে জিজ্ঞাসা করতে হবে, আপনাকে জানতে হবে। আর এটা চলাকালীন অবস্থায় আপনার মনে যেই ধারণাটা আসবে সেটাই আপনি বলবেন, সেটাই হবে রাইট। এখন আপনি এটাকে কিভাবে কি করবেন? এখন যদি মুসলমান ভাই হয়ে থাকেন, যে কোনো জাতি ভাইয়েরা করতে পারবেন, তবে পাক পবিত্র অবলম্বন করবেন তাহলেই পারবেন। এখন যদি কিছু জিনিস থাকা থাকে, মুসলমান ভাইয়েরা যদি জেনে থাকেন, যেমন মুসলমান ভাইয়েরা অনেক কিছুই জানা আছে। প্রথমত আপনারা আয়াতুল কুরসি পড়বেন তিনবার, আর সূরা ফাতিহা পড়বেন একবার, একবার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন একবার, আর আয়াতুল কুরসি পড়বেন তিনবার। এরপরে চার কুল পড়বেন, আপনি চার কুল তিনবার করে পড়বেন। যদি শক্তিশালী করতে চান তাহলে সূরা ফাতিহা একবার, সূরা আয়াতুল কুরসি সাতবার এবং চার কুল অর্থাৎ কুল্লুহু সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা ইখলাস, এই সূরা নাস, এই চারটা আপনাকে সাতবার করে পড়তে হবে। সাতবার করে পড়া হয়ে গেলে যে কাগজটাতে আপনি লিখছেন ইয়া সালামু অথবা আল্লাহ ইয়া আল্লাহ অথবা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ, এই জিনিসগুলো আপনি লিখছেন, সেই কাগজটা আপনি বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে একটা বালতির মধ্যে, একটা বাটির মধ্যে পানি নেবেন, পানিটা নিয়ে ওখানে ছাড়ে দিবেন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে। তারপরে এখানে মনে মনে প্রশ্ন করবেন, যদি আপনার একই আমল ঠিক থাকে তাহলে আপনার এই কাগজটা যে প্রশ্ন করবেন সেটা হবে, যদি ছিটানো থাকে তাহলে ওই যে আপনাকে বললাম ভাসে বেড়াবে। আর যদি মনে করেন যে আপনি জানতে চান যে বিদেশে আমার লোক গেছে, লোকটা কেমন আছে, কোনো খোঁজ খবর পাচ্ছি না, কাগজটার মাধ্যমে জানতে পারবেন। যদি কাগজটা ভাসে তাহলে বুঝবেন যে সে কাজের মধ্যে নাই, সে মন মানসিকতা ভালো নাই, সে বিভিন্ন হয়রানির মধ্যে আছে এবং প্রেশারের প্রেশারের মধ্যে আছে, যার ফলে এই কাগজটা ভাসতেছে, অর্থাৎ তার মন এলোমেলো হয়ে গেছে, চিন্তিত আছে, কি করবে না করবে এই টেনশনের মধ্যে আছে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে এটা বলবেন। আর যদি কাগজটা ডুবে যায় তাহলে মনে করবেন যে না, তার দিনকাল ভালো যাচ্ছে, সে ভালো জায়গায় একটা ভালো পজিশনে আছে। ঠিক আছে, এইভাবে আপনারা প্রশ্ন করবেন, প্রশ্ন করলে আপনারা উত্তর পেয়ে যাবেন। এখন ভাই প্রশ্ন করবেন, কি করবেন না করবেন এটা তো আপনার উপরে ডিপেন্ড করতেছে। তো এখন অনেকেই বলবে যে না, এটা তো এমনিও ঘুরে। যারা মনে করবেন এমনি ঘুরে, ঠিক আছে এমনিও ঘুরে, কিন্তু আপনার সঠিকলি যে আপনার ভিতরে একটা যখন বিশ্বাস আসবে, এই বিশ্বাসটা তখন আপনি পারবেন না করতে। এমনি তো আপনার খের বা যে কোনো জিনিস দিলেই ভাসবে, ভাসবে না, এমনি অনেকেই অনেক কিছু ভাসবে, কিন্তু আপনি যখন নেক নিয়ত করবেন তখন আল্লাহ পাক আপনার নিয়ত দেখতেছেন, অবশ্যই তিনি একজন মহাজ্ঞানী।
তো বন্ধুরা বুঝতেছেনই আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি আপনাদের কারও কোনো এর চাইতেও জানার থাকে আপনারা সরাসরি কল দিতে পারেন বা আপনারা আমাকে এস এম এসের কমেন্টের মাধ্যমে জানতে পারেন। তবে আজকে বলা উপায়টি আমি তাদেরকে অনুমতি দিব যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার ভক্ত তাদের তো দোয়া থাকবেই আলাদা। যেমন এইখানে অনেক বাবাজিরা আমার কাছে আসেন শেখার জন্য, আমি দোয়া আশীর্বাদ করে দিই তারা যেন করে খাইতে পারে। আর অনেক জায়গায় অনেকজনে হার সাধনা নিছে, এটা সাধনা নিছে, ওটা সাধনা নিছে, টাকা পয়সা দিছে, কিন্তু কাজ আর কিছু করতে পারেনি, হার হারেই থাকে গেল, ফলে কোনো কাজ হয়নি ওনাদের। তো ঘটনা হলো এরকম, আসলে শক্তি জিনিসটা সবার ভিতরে থাকে না, যে যতই হোক না কেন, যত রহ রহ যত আগুন তত পানি, এটা মনে রাখতে হবে। আর এই বিষয়গুলো নিয়ে কোনো সময় গর্ব করা যাবে না, গর্ব করলে এগুলো বেশি একটা কাজ করবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।